এই গরুগুলোর দাম কত করে রাখছেন?
কোনটা মামা?
এইগুলা, এই তিনটা কত করে চাচ্ছেন দাম?
এটা তো এক একটা এক এক দাম চাই।
আচ্ছা, এটার দাম বললেন, এটা কত রাখছেন?
এটা 55 চাই,
55। আর এই মধ্যেরটা কত চাচ্ছেন?
এটা 60,
60। আর ওই পাশেরটা 45।
ওটা 45,
এটা কাস্টমার কত বলে?
এটা 36, 37,
36, 37। এটা কত হইলে দেওয়া যাবে?
এটা 40 পার হয়ে যাবে।
40 পার। আর এই বড়টা কত হইলে দেওয়া যাবে?
ওটা তো 50, 52 বলে, দেখি আর একটু বাড়লে দিয়ে দিব।
50, 52 বলতেছে, আর একটু বাড়তি হইলে বিক্রি করবেন। আর এটা কত হইলে দেওয়া যাবে?
এটা 45 হলে দেওয়া যাবে।
45। এগুলার মোটামুটি বয়স, এটার বয়স কতদিন হতে পারে?
এটা আগর বয়স, আগর
কয় মাস বয়স?
7 মাস, 8 মাস, 1 বছর।
7 থেকে 8 মাস। আর এটা 1 বৎসর। আর এটা 5 থেকে 6 মাস। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৯ ফেব্রুয়ারি 2026 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের করস ও দেশি বকনা গরুর বাচ্চা। এই ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। এই বাচ্চাটার বয়স কতদিন হবে ভাই?
আমি তো বলতে পারলাম না, ওই তো কিনে নিয়ে বেচতেছি আমরা আর কি।
আপনারা তো কিনে নিয়ে বিক্রি করতেছেন, এটা আমরাও বুঝতে পারি। আপনি দাম কত রাখছেন একটু শুনি।
দুইটাই 85,000
দুইটা 85,000। তাও একটু আইডিয়া বলেন না কত দূর বয়স হতে পারে?
হবে, 15 করে, 15 13।
মানে বছর খানেক বয়স হতে পারে। কত হইলে বিক্রি করবেন দুটা?
দুইটাই মনে করেন 70 75।
70 থেকে 72, 70 থেকে 72 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। তবে 70 থেকে 72 হবে না, গরু দুটি বিক্রি করতে হবে 65-র নিচে। গরুর বিক্রি তারা গরু দাম চাইতে পারে, ওনাদের দাম চাওয়াটা অপরাধ না। যারা কিনবে ওনারা অবশ্যই দরদাম করে নেবে। গরুটির বয়স কতদিন হতে পারে সেটিও কিন্তু খেয়াল করে নেবে। আমরা শুধু আপনাদের একটা তথ্য দেই, একটু মোটামুটি ধারণা দেই। ও মুরব্বী, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 70, দাম বলছি 60 ভাঙবা কথা আর কি, 2000 কম 1000 কম।
70। 60-এর নিচে বলে। আপনার বাড়ির গরু না ব্যবসার গরু?
না ব্যবসায়ী কিনা।
ব্যবসার। বয়স কতদিন হতে পারে?
বয়স আগর,
আমি বলছিলাম কয় মাস বয়স হতে পারে?
বয়স এটা ধরো 10-11,
10 থেকে 11 মাস। পার্সেন্টই কেমন আছে?
পার্সেন্টে খুব একটা না কম।
60-62% হবে।
হ্যাঁ হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
ওই 65 পর্যন্ত টার্গেট।
65 নিয়ত আছে। শুনছেন, 65 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দর্শক, আমি যে এই গরুগুলি আপনাদের দেখাচ্ছি, এই গরুগুলির কিন্তু ফিক্সড কোনো দাম নেই। এই গরুগুলি কিন্তু দাম ওনারা চায় এবং যারা কিনবে দরদাম করে নিবে। তবে এই গরুগুলি বিক্রি হয় ম্যাক্সিমামই কিন্তু আপনার বাজেটের উপর। আপনার যদি বাজেট থাকে 50,000, তাহলে আপনি 50,000 টাকার মধ্যেই আপনারা এই ধরনের গরু কিনতে পারবেন। কেউ আবার এর থেকে কিন্তু আবার বড় ধরনের কিনে। তবে এই গরুগুলি ম্যাক্সিমামে আমরা যতদিন ধরে প্রতিবেদন করি আমরা কিন্তু দেখে আসি যে এই গরুগুলি বিক্রি হয় ম্যাক্সিমামে বাজেটের উপর। দেখি এই গরুটি কিন্তু ফ্রিজিয়ান বলে কেউ। এই গরুটি কেমন দাম চায়, বয়স কেমন, কত চাচ্ছেন দাম?
দাম 75।
75। এটা বয়স কতদিন হবে?
বয়স 16 মাস।
16 মাস। কতদিনের মধ্যে হিট আসতে পারে এই গরুটা?
1-2 মাসের মধ্যে আসবে।
জি, আর 1-2 মাসের মধ্যে।
1-2 মাসের মধ্যে
তবে শরীর একটু যদি মোটা তাজা হয় তাহলে হিট দ্রুত চলে আসবে।
চলে আসবে।
এর কত হইলে বিক্রি করবেন?
65-এর পাশে।
জি, 65-র উপর লাগবে।
65-এর পাশে।
শুনছেন, 65,000 টাকার উপর ওনার বিক্রির মোটামুটি টার্গেট। জিব্বা সাদা, এই গরুগুলির ম্যাক্সিমামই কিন্তু জিব্বা সাদা হয়। জিব্বা সাদা হইলে দর্শক গরুটির কিন্তু পার্সেন্টই ভালো থাকে। তবে যেগুলি অরিজিনাল ফ্রিজিয়ান, তবে এই গরুগুলি এই ওয়েদার, এক কথায় এই আবহাওয়ার মধ্যে, এই রৌদ্রের মধ্যে দাঁড়ায় থাকতে পারবে না। এটার দাম কত রাখছেন? 85। কয় মাস বয়স হতে পারে আপনার আইডিয়া? আপনি তো কিনে নিয়ে আসছেন বিক্রির জন্য। বয়স কতদিন হতে পারে? তাও বছর খানেকের উপর হবে। বছর খানেকের উপর। হিট আসার মতো সময় হয়েছে কি? হিট আসার মতো সময় হয়ে গেছে। কত উঠছে সর্বোচ্চ দাম? 75 বলতেছে। শুনছেন, 75 অলরেডি দাম বলতেছে। মোটামুটি কত হইলে বিক্রি করবেন? 80। শুনছেন, 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা যে ধরনের প্রশ্ন করি গরুর মালিকদের, আমাদের প্রশ্নের উত্তর ওনারা দিতে পারবে না। তবে আমরা অত পেঁচাই না, আমরা মোটামুটি ওনাদের কাছে একটু তথ্য নেওয়ার চেষ্টা করি দর্শকদের বোঝার উদ্দেশ্যে। এই গরুটার বয়স কেমন ভাই? 6-7 মাস হবে। ওনারা কিন্তু সঠিক তথ্য দিতে পারবে না এই জন্য যে এই গরুটি কিন্তু উনি গ্রাম থেকে কিনে নিয়ে আসছে। দাম কেমন চাচ্ছেন?
55,000। কত বলে কাস্টমার? কাস্টমার কত দিচ্ছে দাম? 50 ভাঙতে বলে। আপনার নিয়ত কি 50-এর মধ্যে নাকি 50-এর উপর? 50-এর মধ্যেই নিয়ত আছে। আজকে তো প্রথম রোজা, কাস্টমার কেমন দেখতেছেন বাজারে?
তোমার খুব কথা নাই।
তেমন একটা নেই, শুধু ঘোরাফেরা করতেছে।
এই ভিতরে
এটা কি ফ্রিজিয়ান না করস?
এইটা ফ্রিজের
বয়স কতদিন হবে?
বয়স প্রায় 5 মাস হবে।
4-5 মাস। এত অল্প বয়সেই বিক্রি করে দিছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চা আছে এটা 35, দাম হচ্ছে 28,
35 চাচ্ছেন, 28-29 বলতেছে।
30 হলে দিব।
30 হলে বিক্রি করবেন। শুনছেন, 30 পর্যন্ত বিক্রির টার্গেট। তবে বাচ্চাটি ভালো, হালকা বয়স, দামও কম।
দেখা ভিডিও দেখা, এই ভিডিও করছে, ভিডিও করছে।
ওর মা দুধ আছে 8 মন।
কত চাচ্ছেন দাম?
দাম চাইছি 28,
28,000।
24,
কত বলে কাস্টমার? 24 বলতেছে। নিয়ত কেমন করছেন?
25টা দিয়ে দিয়া।
25। বয়স কতদিন আইডিয়া করছেন? আপনি তো কিনে নিয়ে আসছেন।
বেশি বয়স হবে নি,
বেশি হবে না,
8-9 মাস হবে, 8-9 মাস।
18 মাস, 8-9 মাস, সেটাই বলেন, 8-9 মাস বয়স হতে পারে। কত চাচ্ছেন দাম?
দাম মাত্র 35।
35 চাচ্ছেন। কত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
কাস্টমার কত? 28।
28 বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রির? 32। এটা কি করস না কোন, এটা আবার কোন ধরনের গরু, কোন জাতের একটু বলবেন? কালা ফ্রিজিয়ান। শুনছেন, কালা ফ্রিজিয়ান। চলুন দর্শক, এখন আমরা একটু দেখার চেষ্টা করি আপনাদের দেশি বকনা গরুগুলি, যেগুলি লালন পালনের জন্য ক্রয় বিক্রয় চলতেছে। তবে বেশি দামের না, কম দামের মধ্যে একটু দেখার চেষ্টা করব। আমার সাথেই থাকুন, যেহেতু প্রথম রোজা আজকে, আমিও রোজা আছি। এটার দাম কত চাচ্ছেন?
35,
এটা 35 চাচ্ছেন। কত উঠছে দাম?
30, 31,
30-31 বলে। নিয়ত কেমন করছেন?
33 হলে ছাড় দিব।
33। শুনছেন, 33 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে প্রথম রোজা, গরুর আমদানির সংখ্যা একটু কম, বাজারে মানুষেরও একটু হুড়াহুড়ি বা ঠেলাপাল্লাটা একটু কম আছে। এটা কত চাচ্ছেন দাম? এটা 36 চাচ্ছেন। এটা কত বলছে কাস্টমার? 31 থেকে 32 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন ভাই? 35 নিয়ত আছে। শুনছেন, 35 পর্যন্ত ওনাদের বিক্রির টার্গেট।
এই দুইটা কত চাচ্ছেন?
ওই দুটো আমার, ওই দুটো আমার।
এই দুইটা কত চাচ্ছেন? 70 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
কাস্টমার বলতেছে 55 56
55 থেকে 56 বলছে। নিয়ত কেমন করছেন?
60 60।
60 নিয়ত। শুনছেন, 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এটা কত চাচ্ছেন দাম?
এটা চাইছি 38, 35 হলে বেচবো।
38 চাচ্ছেন।
হ্যাঁ,
কাস্টমার কত দিচ্ছে?
33, 34,
33, 34। নিয়ত কেমন?
35 হলে দিয়ে দেবো।
35। শুনছেন, 35 পর্যন্ত বিক্রির টার্গেট। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে দর্শক, এই মাদারগঞ্জের হাটে কিন্তু বকনা গরু বলেন বা যে ধরনের গরু বলেন একটু কিনতে একটু আরামদায়ক, কারণ এখানে বাইরের মানুষ এসে গরু কিনে না। এখানকার যে স্থানীয় মানুষরা আছে, এক কথায় এই বাজারের 2 কিলো, সর্বোচ্চ 2 কিলোর মানুষরা কিন্তু এসে এই বাজারে কিনা বেচা করে, বাইরের মানুষ তেমন একটা আসে না। এজন্য এই বাজারে গরু কিনতে একটু আরাম আছে এবং কি গরুটি দেখে কিনা যায় যে গরুটির কোনো সমস্যা আছে কিনা, এ ধরনের কিন্তু দেখে কিনা যায়। কত দাম রাখছেন আপনার এই গরুর? 28, 27 চাচ্ছেন। কত বলে কাস্টমার? 22, 23 বলতেছে। নিয়ত কি 25-এর মধ্যে করছেন নাকি উপরে করছেন?
উপরে উপরে।
25-এর উপর। কিন্তু আদৌ কি 25,000 টাকা হবে আপনার?
সেটা ওটা বলা যাবে না,
ওটা বাজারের কথা বলা যাবে না, এটা আমিও জানি যে বাজারের কথা বলা যাবে না, কম হতে পারে আবার বেশিও হতে পারে, সেটা নির্ভর করে বাজারের উপর এবং কাস্টমারের উপর।
এখনো যদি ভাগ্য ঠিক থেকে নির্ভর
তবে প্রথম রোজা কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার কম,
কাস্টমার কম আছে,
কাস্টমার কম আছে, গরু
কাস্টমার কম আছে,
বাজার একটু
বাজারও কম। আপনি কি ব্যবসা করেন?
না না না, আমি হাট নিয়ে আসি গরু।
ও গরু বিক্রি করতে নিয়ে আসছেন, ধন্যবাদ।
মানে বাড়িতে বলছে 30, এখানে বলছে 28, 29,
ও বাড়িতে 30 বলছিল, এখানে 28, 27 বলতেছে।
এখানে।
ধন্যবাদ। আমরা শুনছিলাম একজন বাড়ির, এক কথায় একজন কৃষকের মানুষের কাছে যে বাড়িতে গরুটির দাম বলতেছিল, কোন গরুটা? এই গরুটা
না না, এটা অন্য লোক।
বাড়িতে দাম বলতেছিল 30,000, এখানে দাম বলতেছে 26,000। এই জোড়া কত রাখছেন দাম?
জোড়া দাম রাখেছি 60।
জোড়া 60,000 চাচ্ছেন। কাস্টমার কত দিচ্ছে দাম?
50 52।
50 থেকে 52। নিয়ত কেমন করছেন, 55 নাকি 60? 55। শুনছেন, 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের করস ও দেশি বকনা গরুর বাচ্চার প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।